নমস্কার। যদি আপনি অর্থের অভাবের সাথে ভুগছেন তাহলে এই vastu প্রতিকারের মাধ্যমে দেবী লক্ষ্মীর আশীর্বাদ নিন। যদি ঘরে আপনার আয়ের চেয়ে বেশি খরচ প্রায়শই আপনার মানসিক চাপের কারণ হয়ে দাঁড়ায়, তাহলে বাস্তুশাস্ত্র গ্রহণ করে আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে পারেন। বছরে একবার বা দুবার হবন অবশ্যই করুন। ঘরে খুব বেশি আবর্জনা জমতে দেবেন না। সন্ধ্যার সময় একবার ঘরের সব আলো জ্বালিয়ে দিন। এই সময় দেবী লক্ষ্মী ঘরে প্রবেশ করেন। সকাল ও সন্ধ্যায় বাড়ির সবাই মিলে আরতি করুন। মাসে একবার বা দুইবার উপবাস করুন। ঘরে সর্বদা চন্দন এবং কর্পূরের সুগন্ধ ব্যবহার করুন। যারা সৌভাগ্য চান তাদের উচিত একটি পাত্রে 27টি হাকিক পাথর নিয়ে তাতে লক্ষ্মীর ছবি স্থাপনা করা, তাহলে অবশ্যই তাদের বাড়িতে আরও সমৃদ্ধি আসবে। যে কোনো শুক্রবার রাতে পুজো করার পর ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ মন্ত্রটি 108 বার জপ করুন। অর্থ সম্পর্কিত প্রতিটি সমস্যার সমাধান হবে। ভালো আয় থাকা সত্ত্বেও যদি আপনার ঘরে সবসময় টাকার অভাব থাকে, যদি আপনার টাকা টিকতে না পারে, তাহলে এটা অবশ্যই করুন। দেবী লক্ষ্মী আপনার বাড়িতে স্থায়ীভাবে বাস করতে শুরু করবেন। ঘরের উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে কাঁচের বোতলে জল ভরে রেখে দিন। পরের দিন এই জল খেলে পরিবারের সদস্যদের স্বাস্থ্য ভালো থাকে। সকাল ও সন্ধ্যায় পুরো ঘরে কর্পূরের ধোঁয়া জ্বালালে বাস্তুদোষ কমে যায়। ভবনের কেন্দ্রীয় অংশ খোলা রাখার মাধ্যমে পরিবারের সকল সদস্য সম্প্রীতির সাথে বসবাস করেন। আর্থিক লাভের জন্য সীমানা প্রাচীরের দক্ষিণ এবং পশ্চিম দেওয়ালে উত্তর এবং পূর্ব দেওয়ালের চেয়ে উঁচু এবং শক্তিশালী রাখুন। বাড়ির উত্তর দিকে দরজা জানালা রাখলে ধন সম্পদ আসে। জমির উত্তর পূর্ব দিকে একটি ভূগর্ভস্থ জলের ট্যাঙ্ক স্থাপনা করলে ব্যবসা স্থিতিশীল থাকে এবং দেবী লক্ষ্মীর বাসস্থান নিশ্চিত হয়। উত্তর পূর্ব দিকে ভূগর্ভস্থ ট্যাঙ্ক থেকে জল বের করে প্রতিদিন গাছপালায় জল দিলে ধন সম্পদ বৃদ্ধি পায়। ভবনের উত্তর পূর্ব তলা সবচেয়ে নিচু এবং দক্ষিণ পশ্চিম তলা সবচেয়ে উঁচুতে রাখা উচিত। এর ফলে আয় বেশি হবে এবং ব্যয় কম হবে। জমির উত্তর দিকে জুঁই তেলের প্রদীপ জ্বালালে আর্থিক লাভ হয়। ভবনের প্রধান ফাটকটি সবচেয়ে বড় হওয়া উচিত এবং এটি সবচেয়ে সুন্দরও হওয়া উচিত। প্রধান প্রবেশদ্বারের উপরে গণেশকে স্থাপনা করলে ঘরে সকল ধরনের আরাম আয়েশ বজায় থাকে। যদি ঘরে ইতিবাচক শক্তি না থাকে তাহলে প্রতিদিন লবণ দিয়ে মেঝে মুছতে হবে। উত্তর পূর্ব দিকে অর্থাৎ ঈশান কোণে এক স্বচ্ছ আস্ত লবণ রাখলে ঘরে ইতিবাচক শক্তি সঞ্চালনেও সাহায্য করে। এটি প্রতি 4-5 দিন অন্তর পরিবর্তন করা উচিত। আপনার ড্রয়িং রুমের উত্তর পূর্ব দিকে ফিশ অ্যাকোয়ারিয়ামটি রাখুন। এটি করলে আর্থিক লাভ হয়। যদি আপনি কখনো টাকার অভাব অনুভব করতে না চান তাহলে কিছু vastu নিয়ম আছে যা মেনে না চললে ঘরে সবসময় অর্থের অভাব থাকে। এই ধরনের পরিবারগুলিতে আয়ের চেয়ে ব্যয় বেশি হওয়া একটি সাধারণ সমস্যা।
যদি আপনি চান যে আপনার কখনোই অর্থের অভাব না হয়, তাহলে অবশ্যই এই vastu টিপসগুলো অনুসরণ করুন। শোবার ঘরে, বিশেষ করে বিবাহিত দম্পতির ঘরে কখনোই পুজোর ঘর তৈরি করবেন না। যদি জায়গার অভাবে এটি করতেই হয়, তাহলে পুজোর স্থান চারদিক থেকে পর্দা দিয়ে ঢেকে রাখুন। পুজোর স্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোণে পুজোর কক্ষে মূল্যবান জিনিসপত্র, টাকা ইত্যাদি লুকাবেন না। আলমারির সেফের মধ্যে চেক বই, ব্যাংক এবং ব্যবসায়িক কাগজপত্র, নগদ টাকা, গয়না ইত্যাদি এমনভাবে রাখুন যাতে এটি দক্ষিণ বা ডান দিকে না খোলা হয়, অন্যথায় অর্থের ক্ষতি হতে পারে। শোবার ঘরে সিন্দুক রাখবেন না। যদি রাখতেই হয় তাহলে দক্ষিণ অংশে এমনভাবে রাখুন যাতে এর মুখ উত্তর দিকে অর্থাৎ কুবেরের দিকে খোলা থাকে, তাহলে আপনি আর্থিক সুবিধা পাবেন। ধন্যবাদ।